ট্রিটমেন্টের জন্য আমরা কোথায় গেলাম, কি করলাম এবং কোন ডক্টরকে দেখালাম, কার পরামর্শে ছিলাম, সবকটা আজকে এই ব্লগে দেখাবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মূলত আমার আর আমার হাজব্যান্ডের প্রবলেমের কারণে কিছু শারীরিক প্রবলেম ছিল, যেগুলো আমাদের দু হাজার বাইশ সাল থেকে আসতে হচ্ছে এই নারায়ণা হসপিটালে। এই নারায়ণা হসপিটালটা হচ্ছে আপনার ব্যাঙ্গালোরেই অবস্থিত। তো ব্যাঙ্গালোর সিটি থেকে প্রায় দুই আড়াই ঘন্টার রাস্তা এয়ারপোর্ট থেকে নেমে এই জায়গায় আপনাকে আসতে হবে। একদম নিরিবিলি বলা যায় এবং এই সেক্টরে আপনি পাচ্ছেন অর্থোপেডিক্স থেকে শুরু করে একদম হোল বডির ট্রিটমেন্ট। মানে বলা চলে আপনার হোল বডিতে কি প্রবলেম আছে না আছে সব কটা আপনি সলিউশন পেয়ে যাবেন এই মজুমদার হসপিটালে। এখানকার খাওয়া দাওয়া, ট্রিটমেন্ট, হেল্প সোর্স সব কিছু হচ্ছে আপনাকে মুগ্ধ করবে। তো তার থেকেও বড় বিষয়, এখানে আমার ভিডিওটা আসলে একটু উল্টাপাল্টা হবে, কারণ আমি সবটা গুছিয়ে এখনও করিনি, কারণ কিছু কিছু উলট পালটই আছে, আপনারা কষ্ট করে বুঝে নেবেন। তো ব্যাঙ্গালোর মধ্যে সবথেকে যে জিনিসটা আপনাকে নজর কাড়বে সেটা হচ্ছে সবুজ প্রকৃতি। হসপিটালের পাশেই অনেকেই আসলে বসেন যে একটু গাছের ছায়ায়, একটু ক্লান্তি, আর এখানে তো টেনশন তো থাকবে, কারণ সবাই ট্রিটমেন্ট করতে এসছে, এক একটা রোগ ধরা পড়ে বা এক একটা রোগের আবার সলিউশনও থাকে। তো গাছগুলো না অনেক ছায়া দেয়, আর ওখানে বসে অনেকে খুব ঠান্ডা মাথায় ডিসিশন নেয় যে কি করবে না করবে। আর আমাদের সব থেকে মেন পয়েন্ট হচ্ছে এই খাবারের পয়েন্টটা। তো আমরা সকাল বিকাল, বিকাল বলবো না, সকাল আর দুপুরের যে খাবারটা, সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চটা আমরা সবসময় এখানে করতাম, কারণ এখানে দেখা যায় এত সুন্দরভাবে সিরিয়াল মেনটেন করে ডক্টর, নার্স সহ, এবং আমরা যারা রোগীরা আছি তারা সবাই একসাথে বসে এখানে খাই, এখানে কোনো ভেদাভেদ নেই। আর এই হচ্ছে মেন পয়েন্ট, এটা হচ্ছে ডক্টর দেবী শেঠির যে হসপিটালটা, এখানে হচ্ছে আপনি হার্ট স্পেশালিস্ট সবাই পাবেন, কারণ এখানে হার্ট স্পেশালিস্টের সব ধরনের ডাক্তার এখানে বসে, ছোট থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত যারা আছেন, যাদের হার্টের প্রবলেম আছে তারাও অবশ্যই পাশেই মজুমদারের পাশেই হচ্ছে নারায়ণাতে আসতে পারেন। আর আমরা যেখানে দেখিয়েছি সেটা হচ্ছে মজুমদার হসপিটাল, নারায়ণের একটা সেক্টর বলা চলে। তো সবকটা হচ্ছে একদম একই পাশে, জাস্ট আপনি হেঁটেই যেতে পারবেন। তো এত সুন্দর লাগলো, আর মানে এত সুন্দর পরিপাটি করে, আর ভগবানকে ডাকার জন্য না কোনো কিছুর দরকার হয় না, এখানে বসে থাকলে মনটা ভালো হয়ে যাবে। এই যে ডক্টর দেবী প্রসাদ শেঠি, উনি সবার উপরেই আছে ওনার সিরিয়ালটা। তো ওনাকে আসলে দেখতে পারিনি, উনি তো ভগবান, ওনার আসলে সাক্ষাৎ পাওয়া খুব কঠিন। তো আমরা আসলে চেয়েছিলাম ওনার ডিপার্টমেন্টে গিয়ে একটু খোঁজ খবর নিতে, বাট উনি আসলে ছিলেন না, উনি বাইরের দেশে ছিলেন একটা ট্রিটমেন্টের কারণে নাকি শুনলাম।
তো তারপরেও হচ্ছে যারা ডক্টর দেবী শেঠির কাছে আসেন বিশেষ করে হার্টের প্রবলেম নিয়ে, তারা অবশ্যই এই সেক্টরগুলোতে আসবেন। তো আমার আসলে এখানে কোনো প্রয়োজন ছিল না, তারপরে ভিডিওর পারপাসে আমি এখানে আসছি। আর এখানে আপনাদেরকে ভিডিওটা করে ইজিলি বোঝানোর চেষ্টা করতেছি যে আপনারা কোথায় বসবেন। এই জায়গাটা হচ্ছে দেবীপ্রসাদ শেঠির ওয়েটিং রুম ছিল, যেখানে ক্লায়েন্টরা বসে আর কি, যে পেশেন্টগুলো থাকে। তো এখানে যে জিনিসটা আপনাকে সব সময় নারায়ণের যে জিনিসটা আপনার নজর কাড়বে সেটা হচ্ছে এই মন্দির, মসজিদ, গির্জা, এই জিনিসটা। তো এখানে সব ধর্মের একসাথে একই জায়গায় এক ছাদের নিচে কত সুন্দর করে তাদের ধর্মীয় স্থানগুলো তুলে ধরেছে। মানে এটার মাধ্যমে তো বোঝা যায় যে আমাদের ধর্ম যাই হোক, আমরা কিন্তু দিন শেষে মানুষ। আমাদের মধ্যে কিন্তু যে রক্তটা আছে সবার কিন্তু একই রং লাল, কিন্তু আমাদের ধর্মটা কিন্তু ভিন্ন হোক, কিন্তু আমরা কিন্তু দিন শেষে বরাবরই মানুষ। মানুষ তো মানুষের জন্য, তাই না? তো এই জিনিসটা আপনার সবসময় নজর কাড়বে যে একদিকে মসজিদ আছে, আরেকদিকে হিন্দুদের ধর্মীয় স্থান আছে। তো এই জিনিসটা আমার বেশ ভালো লাগে। আমি যখনই আসি তখনই একবার করে হলেও এই জায়গাটা ঘুরে যাই। আর এখানকার যারা থাকে ওদের সাথে একটু কথাবার্তা বলি। অনেকে বসেছিল। আর এখানে দেখুন জায়নামাজ ছিল, যারা মুসলিম আছে এই কান্ট্রিতে আসবে তারা হচ্ছে একদম ফজর জোহর যে নামাজের টাইমগুলো আছে, তো ওরা এখানে খুব সুন্দরভাবে করে নিতে পারবে। এখানে জায়নামাজ ছিল, খুব সুন্দরভাবে সেট আপ ছিল। তো যারা বাইরের কান্ট্রি বা আমাদের কান্ট্রি থেকে অনেকে আসে, তো ওদের জন্য আসলে এই জিনিসটা হয়ে যায়। তো গত বছর যখন আমার ট্রিটমেন্ট হয়েছিল তখন আমার সাথে একজন বায়োপসির রোগী ছিল, মানে আমিও বায়োপসি করেছিলাম, উনিও করেছিল। তো ওই দিনটা ঈদের দিন ছিল। তো ওনার হাজব্যান্ড সেই সকালবেলা উঠে এখানে নামাজ পড়তে চলে এসেছিল। তো উনি আসলে অনেক টেনশন করছিল যে কি ব্যাপার, কোথায় গেল গা, মানে হাজব্যান্ড টেনশন করছিল। বাট ভাইয়া এসে বলছিল যে তিনি এই জায়গায় এসে নামাজ পড়ে গেছেন, ঈদের নামাজ। তো চিন্তা করেন তার ঈদের নামাজটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। আর এই যে ডক্টর বিবেক, এই স্যার অনেকেই বলেছেন যে ডক্টর বিবেকের চেম্বারটা কোথায়, তিনি হচ্ছে মাইগ্রেনের ডক্টর। তো যারা মাইগ্রেনের প্রবলেমে আছে, মাইগ্রেনের আমার মতো সমস্যা, তারা এটাকে স্যারকে দেখাতে পারেন। আর এই যে ডক্টর অক্ষতা সিনহা ম্যাম, উনি তো বরাবরই আমার সব থেকে বেস্ট একটা ম্যাম। উনি ছিলেন বলে কিন্তু আজকে আমি বেঁচে আছি, নাহলে কবেই তো শেষ হয়ে যেতাম। তো ম্যামের কেন জানি মনে হয় এখানে আসলে শুধু ম্যামকে একবার হলেও দেখে যাই। তো ম্যামের একটা সিরিয়াল নাম্বার নিয়ে নিলাম, ম্যামের সাথে একটু যোগাযোগ করব কি অবস্থা আমার শারীরিক কন্ডিশনের। তারপর হচ্ছে যে আমাদের দুপুরের টাইমটা হয়ে যায়, আমি ফ্রাইড রাইস নেই আর আমার হাজব্যান্ড তো সাউথ মিলটা নিয়ে নেয়। ও আসছে এখানে সাউথ মিল তো খাবেই খাবে।
আর এই যে অর্থোপেডিক্স, যাদের হাঁটুর প্রবলেম তারা অবশ্যই এই জায়গায় আসবেন। আমার হাজব্যান্ডের একটু এবার হাঁটুর একটু প্রবলেম ছিল, তো ওকে এই জায়গায় এনেছি, একটু দেখে দেখালাম ডক্টরকে। তো ডক্টর অনেকগুলো টেস্ট দিল, রক্ত পরীক্ষা দিল, অনেক কিছু দিল। আর হ্যাঁ, আমারও আসলে অনেকগুলো প্রবলেম ছিল। আমার অলরেডি থাইরয়েড থেকে শুরু করে আর নাই বলি যে যে প্রবলেমগুলো ফেস হয়েছে। আর দাঁতের প্রবলেম নিয়ে তো অনেকেই জিজ্ঞেস করছেন আমার কি অবস্থা, আমার দাঁতটা উপড়ে ফেলতে হয়েছে, কিচ্ছু করার নাই। এখানে ডক্টর যদি ওইটা না করতো তাহলে কিন্তু আমার অবস্থা আরও বেশি শোচনীয় হয়ে যেত। তো এই জায়গাতে দেখুন সবাই ওয়েট করছে, খুব সুন্দরভাবে সিরিয়াল মেনটেন করে, মানে কোনো গাদাগাদি সিস্টেমেটিকটা নাই। এখানে একজনের পর একজন টোকেন নাম্বার অনুযায়ী আপনাকে সিরিয়াল বাই সিরিয়াল ডেকে নেবে। ওদের এই সিস্টেমেটিকগুলো সত্যি আমার খুব ভালো লাগে, মানে ওরা এত সুন্দরভাবে আপনাকে বোঝাবে। আর আপনি যদি ভাষা না জানেন আপনাকে ওরা হেল্প করবে। অনেকে টেনশন করেন যে আমি তো এই দেশের ভাষা বুঝি না, আমি কিভাবে যাব। অবশ্যই এখানে বাংলা সেক্টর আছে, ওরা আপনাকে হেল্প করবে। আপনি বাংলা ভাষায় কথা বলবেন, সে তা সে ডক্টরের ভাষায় বুঝিয়ে দিবে, আবার আপনাকে ওই ডক্টরের কথাগুলো বুঝিয়ে দিবে, ব্যাস হয়ে গেল। তারপর এখান থেকে আপনি মেডিসিন নিয়ে নিলেন খুব সুন্দরভাবে একদম। আমরা একটা অফার প্রাইসও পেয়েছি মেডিসিনের, তো মেডিসিন নিয়ে নিলাম। আর ডক্টর দেখানো প্রায় শেষ মুহূর্তে চলে এসেছিলাম। আর এখানে ওই যে বললাম আমরা আসলে দুই দিনের ভিডিও করেছি। তো এই যে খাবারের সেক্টর, এখানে খুব সুন্দরভাবে পরিপাটি করে সবটা ছিল। আর আপনি জাস্ট অর্ডার করবেন, আর অর্ডার করে আপনার মেলটা আপনি নিয়ে আসতে পারবেন। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। আপনারা অবশ্যই যদি ট্রিটমেন্টের জন্য দরকার হয়, একটু এক্সপেন্সিভ হলেও কিন্তু আমি বলবো ব্যাঙ্গালোর বেস্ট, কারণ ব্যাঙ্গালোর আপনাকে কখনো লেন্থ করে না। ওরা খুব আর্লি আপনাকে যতটুকু সম্ভব আপনাকে ওরা হেল্প করবে, মানে আপনি যাতে এক দেশ থেকে আরেক দেশে আসছেন এটা ওরা বুঝতে পারে। তো ওরা লেন্থ করে না, খুব তাড়াতাড়ি মেডিসিনটা দিয়ে দেয়, খুব তাড়াতাড়ি ট্রিটমেন্টটা শুরু করে। তো আমি বলবো যারা গভর্নমেন্ট জব করে বা অন্যান্য প্রাইভেট জব করে তাদের খুব কম থাকে ছুটি নিয়ে কাজ করতে হয়, তো তারা আসলে ব্যাঙ্গালোর আসতে পারেন, খুব ইজিলি একটা প্রসেস। আমরাও কিন্তু ভয় পেয়েছিলাম, বাট এখন নাওডেজ আমাদের জন্য খুব ভালো একটা এখন মেডিকেল সোর্স হচ্ছে এই নারায়ণা। অবশ্যই আসবেন, আমি আপনাদেরকে বলবো আপনাদের একটা শরীরের থেকে বড় কিছু নেই, স্বাস্থ্যই সকল সুখের মূল। যেখানে স্বাস্থ্য ঠিক নেই সেখানে কিন্তু আপনার মনও ঠিক থাকবে না। সুতরাং সবাইকে এই যে দেখিয়ে দিলাম মজুমদার শেডোর যে মেডিকেল সেন্টারটা, ওখানে আমি দেখিয়েছিলাম। আর আর এই তো ডক্টরকে দেখালাম, থাইরয়েডের ডক্টর ছিল। আর এই তো আমার একসাথে ম্যাম, ম্যামের সাথে আসলে আমার শুরু থেকেই খুব ভালো একটা বন্ডিং ছিল। ম্যামকে অনেক ভালোবাসা আমাকে এই আজকে সুন্দর একটা জীবন দেওয়ার জন্য। তো সুন্দর স্মৃতি নিয়ে চলে আসলাম ব্যাঙ্গালোর থেকে। ব্যাঙ্গালোর অনেক স্মৃতি আমাকে এখনও মনে করায়। সে দুই হাজার বাইশ সাল থেকে তেইশ সাল, আজ চব্বিশ সাল পর্যন্ত ব্যাঙ্গালোর অনেক স্মৃতি আমার। কারণ এই জায়গাটা থেকে না আমি নতুনভাবে জীবন ফিরে পেয়েছি খুব ইজিলি একটা প্রসেসের মাধ্যমে। আমি মনে করি টাকা গেলেও কিন্তু আপনি একটা সুন্দর জীবন পেয়েছেন, এর থেকে বড় কিছু আর হয় না। আজকে এ পর্যন্ত, এটা আমার মাইগ্রেনের ডক্টর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।